নমস্কার বন্ধুরা, আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে এসেছি সেটা হলো মাইক্রোটেক মাল্টি প্লাগ অ্যাডাপ্টার। তো এটা মাইক্রোটেক কোম্পানির একটা মাল্টি প্লাগ অ্যাডাপ্টার। আজকে Unboxing করব আর কীভাবে ইউজ করা যেতে পারে আমরা টেস্টও করব। আচ্ছা, তো এটা হলো মাইক্রোটেক মাল্টি প্লাগ অ্যাডাপ্টার। আপনার দেখা যাচ্ছে brand name Microtek, model name multi adapter and colour white, month of manufacture 9,000। ওর কী কথা, MRP আছে 190। এটা আপনারা মার্কেটে 100 টাকায় পেয়ে যাবেন। Market by Microtek International Private Limited, যেগুলো দেওয়া আছে কান্ট্রি অফ অরিজিন ইন্ডিয়া। তো চলো দেখা যাক এটা খুলে কী আছে প্রোডাক্টটার বিষয়। এটা হলো প্রোডাক্ট মাল্টিপ্লাগ মাইক্রোটেক কোম্পানির। প্রোডাক্টটা খুব ভালো বানিয়েছে, অনেক হেভি অ্যান্ড মজবুত, অনেক টেকসই হবে, কোয়ালিটিটা দারুণ করেছে অ্যান্ড দেখতে অনেক সুন্দর, ডিজাইনটা সুন্দর বানিয়েছে ওরা। এবারে সব প্লাগ ইউজ করতে পারবেন, মাল্টিপ্লাগ, শুধু ইন্ডিয়ান না, বাইরের অনেক চাইনিজ প্লাগগুলো আছে যা আমরা অনেক আমাদের ইন্ডিয়ান যেগুলো সকেট আছে ওগুলোর মধ্যে আমরা ইউজ করতে পারি না, তো এটাই দিয়ে ইউজ করে আমরা ওই যেগুলো চাইনিজ প্লাগগুলো আমরা ইউজ করতে পারবো। তো মডেলটা সুন্দর বানিয়েছে প্লাগ, কোয়ালিটিটাও দারুণ। তো মাইক্রোটেক কোম্পানি কি প্রোডাক্ট ফিচার্স লিখে দিয়েছে। Universal multi plug adapter with indicator, এটা ইন্ডিকেটারও আছে। Suitable for different types of plugs use for around the world. ওয়ার্ল্ডে যে কোনো মানে পৃথিবীর যে কোনো ধরনের প্লাগ, 2 পিন প্লাগ আপনারা ইউজ করতে পারেন, 3 পিন প্লাগ ইউজ করতে পারেন, কোনো প্রবলেম না। Heavy brass parts and longer durability, fire retardant and unbreakable PC material, high quality performance, ergonomic design, ডিজাইনটা ভালো। কারেন্ট রেটিং 6 ampere, 6 ampere, এটা ভোল্টেজ 240 AC। আচ্ছা ঠিক আছে, ওটা হলো যেগুলো সাধারণত যেগুলো ডিটেলস থাকে সব প্লাগের বিষয় এগুলো দিয়েছে। তো মেন তো আমাদের বিষয়টা হলো প্লাগটা কেমন, প্লাগটা অনেক ভালো করেছে। চলুন একবার টেস্ট করে দেখা যাক একটা ইউজ করে প্লাগটা কীভাবে হয়ে থাকে। চলো আমরা এটা ইউজ করবো আপনাদের বোর্ডে।
এখন আমাদের এখানে আমার কাছে আছে একটা আপনার কুলারটা চালিয়ে দেখবো। তো প্রথমে কুলারের প্লাগটা খুলে নিলাম, নিয়ে এটা আমরা ইউজ করে লাগালাম। লাগিয়ে সুইচটা দিলে কী হয় দেখি, এই যে আমার ইন্ডিকেটর লাইট দেখাচ্ছে। সুইচটা দেওয়ার পর আবার অফ করে দিলে ইন্ডিকেটর লাইটটা অফ হয়ে যাবে, মানে অন অফটা শো করবে সুইচ। তো কুলারের লাইন কানেকশনটা দিয়ে দেখি আমরা লাইন লাগালাম, সুইচটা দিলাম, এই যে সুইচ কুলারটা চলছে। তো অনেক ভালো কোয়ালিটি প্রোডাক্টটা বানিয়েছে। অফ করে দিই। তো প্রোডাক্টটা অনেক দারুণ বানিয়েছে। আপনারা যদি মাল্টি প্লাগ আপনাদের প্রয়োজন হয় তাহলে এটা নিতে পারেন। খুব সুন্দর ডিজাইন, কোয়ালিটি ভালো, সব পারফরমেন্সটা ভালো হবে। ইন্ডিকেটারও দেওয়া আছে, আপনাদের সুবিধা হবে সুইচ অন আছে কি অফ আছে দেখার জন্য। অনেক ভালো প্রোডাক্টের কোম্পানিটাও ভালো, মাইক্রোটেক। তো আপনারা যদি মনে করুন মাল্টি প্লাগ নেবেন বাড়ির জন্য, নিজের ইউজের জন্য, এটা নিতে পারেন। Thank you সবাইকে। আমার রিভিউটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক করুন আমাদের ভিডিওটা আর সাবস্ক্রাইব করুন। আরও নতুন নতুন আপডেট আসবে ইলেকট্রিকের বিষয়, ব্যাটারির বিষয়, ইলেকট্রনিক্সের বিষয়, বিভিন্ন প্রোডাক্টের বিষয়, টেকনিক্যাল প্রোডাক্টের বিষয় আসবে। তো আপনারা সাবস্ক্রাইব করুন, তাহলে আপডেটগুলো নিয়ে যাবেন। Thank you.